আসসালামু আলাইকুম সবাইকে বলো,
সালাম আলাইকুম কে
বলে সবাইকে ঈদ মোবারক।
সবাই মুবারক।
বলে সবাই কেমন আছেন?
আমার ঈদ মুবারক।
বলে সবাই কেমন আছেন?
ভালো আছি,
সামর তোমার ঈদ কেমন কাটলো? হ্যাঁ,
ভালো।
কোথায় কোথায় ঘুরতে গেছলে? কোথায় কোথায় ঘুরতে গেছলে শামুক?
ভাই পালে পালে টাকরে পালে।
সত্যি ঈদের দিন কি কি খাইছেন?
ভাত গোস্ত।
তোমারে গোস্ত, তোমারে গরু রান্না করছিলেন, কাটিছিলেন?
না
করেননি?
না
তোমার বলে অসুখ
হচ্ছে তো।
হসলো?
ও
কই দেখি কি কি হসলো, ভালো হয়ে গেছে?
হুম।
ও শামুরের হচ্ছে বসন্ত বেরোসলো, তো হচ্ছে তাড়াতাড়ি ভালো হয়ে গেছে। শামুরের বড় ভাইয়েরও বেরোসলো, ওরাও ভালো হয়ে গেছে। তাহলে শামুর
আর ভাই আরো ভালো আছে।
ভাই আরো ভালো হয়ে গেছে।
না রাগ করতেছেন, রাগ করতেছেন।
হ্যাঁ, নাক করেনি। শোনো, তুমি হয়তো আজকে কি দা ভাত খাইছেন? হুম, ভাত খাওনি? কিছু খাওনি? সত্যি কথা বলো। হ্যাঁ, তুমি গুস্ত দিয়ে আজকে ভাত খাননি?
না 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 না
শোনো, ঈদের ঈদের ঘুরতে গেছিলেন?
না কোথায় যাইনি, কোনটা যাইনি,
তোমার নানু বলে, শোনো শোনো, তোমার নানু বলে কোন জায়গাতে লিয়ে গেছিল তোমাক?
কোনটে কোনে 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 তারপরে ঘুরতে নিয়ে গেছিল
রাজশাহী বলে লিয়ে গেছিল। কে কি কি লিয়ে দিছে? লিয়ে যায়
বেলুন।
বেলুন লিয়ে দিছে? তা আমার কেন একটা বেলুন নেননি?
নিতে পারিনি,
নিতে পারেননি? কেন কেন নিতে পারেননি কেন?
নিতে পারবো না, নিতে পারবো না,
হ্যাঁ, কেন কেন নিতে পারবেন না?
পারবো না। পিউ
আচ্ছা আচ্ছা, দেখি নিতে পারবেন না তাহলে এরপর থেকে আমিও রাজশাহী গেলে তোমার কেন কিছু নিয়ে আসবো না। আচ্ছা,
নিয়ে আসে
নিয়ে আসবা? নিয়ে আসবো তো। তুমি যে আমার কেন নিয়ে আসেননি
বেলুন
বেলুন? হ্যাঁ,
কিসে
বেলুন নিয়ে আসলে আমি তোমার জন্য নিয়ে আসতাম।
বেলুন নিয়ে আসবো নি?
নিয়ে আসবেন নি? হ্যাঁ, ভিডিও হয়ে গেছে।
মামা ভিডিও হয়ে গেছে। হুম, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ দাও সবাই, বলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।